একদিকে বন্যার আতঙ্ক, অন্যদিকে রাতের অন্ধকারে বুনো হাতির তাণ্ডব। দুয়ের আতঙ্কে নাজেহাল বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের জলজলা ও কমলাসায়ের গ্রামের সাধারণ মানুষরা। রাতের অন্ধকারে ধানের মড়াই থেকে ধান খেতে দেখা যাচ্ছে বুনো হাতিকে। আবার সাত সকালে ধান জমিতে তাণ্ডব চালাচ্ছে বুনো হাতি। রাত জেগে পাহারা দিতে হচ্ছে এলাকার মানুষদের। বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের জলজলা ও কমলাসায়ের গ্রামে এই মুহূর্তে বুনো হাতির তাণ্ডবে চরম আতঙ্কে রয়েছেন এলাকার সকল সাধারণ মানুষ। রাতের অন্ধকারে ধানের মড়াই থেকে ধান বের করে খাচ্ছে বুনো হাতি। আবার সাত সকালে ধান জমিতে রীতিমতো তাণ্ডব লীলা চালাচ্ছে বুনো হাতি। পাশাপাশি কোনো দোকানের শাটার ভেঙে ফেলছে তো কোনো গবাদি পশুকে চরমভাবে আহত করছে, ধানের মড়াই নষ্ট করছে। সব মিলিয়ে চরম আতঙ্কে নিরীহ সাধারণ অতি সাধারণ মানুষরা। একদিকে বন্যার আতঙ্ক রয়েছে গ্রামের সাধারণ মানুষদের মধ্যে, এলাকার বহু কৃষিজমি এখনও জলের তলায়, ব্যাপক ক্ষতির মুখে পড়তে হচ্ছে এলাকার মানুষদের। ঠিক তখনই রাতের অন্ধকারে নতুন করে বুনো হাতির তাণ্ডব। এভাবে সাধারণ মানুষের জীবন যন্ত্রণা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকার সাধারণ মানুষরা জানাচ্ছে, রাত জেগে জেগে হাতির পাহারা দিতে হচ্ছে, যাতে হাতি অন্তত এলাকার ঘরদুয়ার না ভেঙে ফেলে। এই মুহূর্তে চরম আতঙ্কে রয়েছেন তারা। বন দপ্তরের কাছে তারা অনুরোধ করেছেন ক্ষতিপূরণ চেয়ে। বন দপ্তর তা পাত্রসায়ের বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া হবে, এটুকুই আশ্বাস। দেখুন সেই চিত্র।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল বলতে বললে সকাল থেকে 8টা থেকে বললো যে হাতি এসছে। দিয়ে এরকম তো আমাদের এদিকে বন্যা বলে কেউ ওই করি না যে এইদিকে আমাদের বন্যার জন্য হাতি পেরিয়ে আসবে, দিয়ে কেউ গুরুত্বই করিনি। দিয়ে দেখছি ওই গ্রাম থেকে এসে দেখছি এইদিকে হয়ে আসা যাওয়া করে এদিকে চলে গেল। দিয়ে ওখানে এসে প্রথম একটা মড়াই খেলো, খাওয়ার পরে আমার একটা ছোট বাছুর ছিল এখানে শুয়েছিল। দিয়ে বাছুরটাকে পা দিয়ে যখন বাছুরটা চিৎকার করে উঠলো তখন ঘর থেকে বেরিয়ে এলাম। দিয়ে এসে দেখছি যে আর কোনো কিছু দেখতে পাইনি আমাদের গ্রামের লোক। দিয়ে দেখছি তখন অন্য গ্রামে ঢুকে গেছে।
কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ,
কতটা আতঙ্কে রয়েছেন?
পুরোটাই আতঙ্ক। ধরুন এবারে দেখতে পাচ্ছি না জিনিসটা এবারে কোথায় রয়েছে না রয়েছে, সেটা আমরা কি করে ভাববো? এবারে মানুষ তো আমরা সেটার জন্যই আমরা সব এবারে ইয়ে করছি, হ্যাঁ ইয়ে করে করেই যাচ্ছি।
কটা নাগাদ এসেছিল হাতি?
ওইটা এসেছিল প্রায় 9টা, এই 10টা 10:30টার সময়।
বন দপ্তরের আধিকারিকরা এসেছিল?
হ্যাঁ, হ্যাঁ এসেছিল, দুজন না চারজন এসেছিল।
বন দপ্তরের থেকে কোনো লোকজন?
বন দুজন।
কি চাইছেন আপনারা?
এবারে আপনারা যেটা করবেন সেটাই, এবারে আমরা কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ রায়।
কি হয়েছে হাতিতে, কি ক্ষতি করেছে আপনাদের?
হাতিতে ক্ষতি বলতে দেখুন, বানাতে ধান চলে গেছে, আবার এসে মোড়ায় ভেঙে ঘরে অত্যাচার করছে, গরু ছাগল মানে মেরে দিচ্ছে,
হুম।
দোকান ভেঙেছে।
হ্যাঁ, একটা দোকান ভেঙেছে,
আপনার কি ক্ষতি হয়েছে?
হ্যাঁ, এই ধানের মোড়াটা দেখুন ভেঙে দিয়েছে।
ওই ধান ছিল ধান। হ্যাঁ,
কতটা ধান খেয়েছে হাতি?
হ্যাঁ,
বলা যাবে না,
এখন বলা যাচ্ছে না কতটা।
তা এখন বলা যাচ্ছে না, আন্দাজে কি বলবো, এখন বস্তা 4-5 খাবে।
হ্যাঁ, হুম
কতটা ক্ষতি হলো? একদিকে বর্ষার ক্ষতি, একদিকে
হুম, হ্যাঁ, একদিকে,
হুম, একদিকে
একদিকে তো বর্ষার ক্ষতি তো হয়েছে,
হ্যাঁ, একদিকে, একদিকে বানে, একদিকে, হ্যাঁ।
বর্ষার ক্ষতি হলো, আবার ধান মানে ধান চলে গেলো, আবার ঘরের ধান খেয়ে চলে যাচ্ছে হাতিতে।
বানাতে ধরো মাঠে ধান নাই,
কালকে কখন ঢুকেছিল হাতি?
কালকে 11টা 11:30 নাগাদ হবে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
হুম,
হ্যাঁ,
আতঙ্ক।
আতঙ্কে ভালোই আছি আমরা।
আতঙ্ক তো ভালোই আছি আমরা এখন।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
হুম, ক্ষতিপূরণ দিলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ক্ষতিপূরণ দিলে তো ভালোই হতো।
হুম
বন্যায় ধান চলে গেছে,
হ্যাঁ, বন্যায় ধান চলে গেছে, আবার বাড়ির ধান যদি খেয়ে চলে যায়,
হুম।
হ্যাঁ, খাবো কি স্যার? আমাদের ঘরে ধান চলে গেছে, আর চলে গেছে, আমরা ছেলে পেলে নিয়ে খাবো কি?
খাবো কি তাহলে আমরা?
আপনার নাম?
সহদেব মিদ্যা।
হাতিতে কতটা ক্ষতি করছে আপনাদের?
ধরুন মনে করে এসেছে, দেখুন ধান ফান মড়াইয়ে আরে অনেক কিছু খেয়ে নিয়েছে। তারপরে আমাদের এমনি বাড়িতেও দেখো কি অবস্থা, আর ছেলে পুলে নিয়ে কী করে কি আমরা বাস করছি, দেখো খেতে পাবো না, বন্যাতেও ধান চলে যাচ্ছে, আবার বানেতেও অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তাহলে আমরা ছেলে পুলে নিয়ে কী করে কি খাবো বলুন? আমাদের কষ্ট বিশাল, আমাদের বিশাল কষ্ট আমাদের। এই প্রত্যেক বছরই বানে এরকম করে ধান চলে যাচ্ছে, তাহলে মানুষ আমরা কি করে থাকবো বলুন? দোকান হাতিতে ক্ষতি করেছে, দেখুন এই ধানগুলো মনে হয় ধানগুলো খেয়ে নিয়েছে, আবার দোকান ভেঙেছে, একটা বাছুর এমনি গরু একটা শুয়ে আছে, তাকেও কাঁকাল ভেঙে দিয়ে চলে গেছে।
হাতিতে কি কি ক্ষতি করেছে?
হ্যাঁ, তাহলে আমরা ছেলে পুলে নিয়ে বাস করছি, আমরা কী করে কি আমরা ইয়ে করবো বলুন? ছেলে পুলে নিয়ে কাটছি আর করছি। হ্যাঁ, পাশের গ্রামে তাদেরও ক্ষতি করেছে, দোকানও ভেঙেছে, আবার আমাদেরও ক্ষয়ক্ষতি, তখন ধানগুলো খেয়ে নিয়েছে হাতিতে। তাহলে আমরা ছেলে পুলে নিয়ে আমরা বাস করছি, এবারে নিজেদেরও যদি কিছু ক্ষতি করতো তাহলে কী হতো? বাচ্চা ছেলে আছে আর আছে, তাহলে বলুন আমরা এখন চাইছি আমাদের ক্ষয়ক্ষতি চাই, আমরা কি খাবো?
কি চাইছেন এখন?
আমাদের ওই যে অত ক্ষয় করে দিয়ে গেছে, তাহলে আমাদেরকে এটা একটু চেষ্টা করে দেখবেন, আমরা ক্ষয়ক্ষতিটা আমাদের যেন দেয় সরকার থেকে।
কতটা আতঙ্কিত রয়েছেন আপনারা এই মুহূর্তে?
এই মুহূর্তে বিশাল ইয়েতে আছি সংখ্যা। আমাদের বান এলে স্যার জানান, আমাদের এইখানে একবারে এই ঘর ঘোড়াকে বান চলে আসছে, ঘর ঘোড়াকে বান চলে আসছে, ছেলে পুলে নিয়ে বিশাল ঝামাইয়ে কান্নাকাটি করে রাত বিরতে।
হাতির জন্য কতটা আতঙ্কিত রয়েছেন?
হাতির জন্য বিশাল ভয়েতে আছি, ভয়ে ঘুম হচ্ছে না, রাত জাগতে হয়, তারপরে আমাদের বিশাল ভয় হয়। এই তো কাল সারা রাত জাগা হয়েছে হাতি নিয়ে সব, হ্যাঁ ঘুম চোখের ঘুম কেড়ে নিচ্ছে, তাহলে কি করে থাকবো ভয়ে ছেলে পুলে নিয়ে বলুন তো? ছেলে নিয়ে আমরা একদম থাকতে পারছি না ভয়েতে, সব খালি ওই ছোটাছুটি, যেটাই যে আশ্রয় পাচ্ছে সেদিকে সব দৌড়ছে, সব ছাদে দৌড়ছে, যার যে ঘর আছে, কারো মাটির ঘর, সে ভয়েতে ঘুমতে পারছে না।
ওই জন্য আমরা কালকে সারা রাত ঘুমই হয়নি কারো মানুষের।
আপনার নাম?
আমার নাম ছবি রানী মিদ্যা।
কোনো হাতির তাণ্ডবে সাধারণ মানুষের যে ক্ষতি হয়েছে, তারা কি সে ক্ষতিপূরণ পাবে?
হ্যাঁ, ওটা পাবে সরকারি নিয়ম অনুযায়ী যেটা ক্ষয়ক্ষতি হয়েছেন।
কি কি ক্ষতি হয়েছে?
একটা আইসিডিএস ঘর ভেঙেছে, তারপরে একটা গবাদি পশুর ক্ষতি হয়েছে যে, আর একটা ছিল কি ধানের মোড়ায় ক্ষতি হয়েছে, আর একটা শাটার না শাটার ক্ষতি হয়েছে। ওগুলো সব আমাদের বন আধিকারিকরা সবাই দেখেছেন। তো ওইটা ক্ষতিপূরণের সরকারি নিয়ম অনুযায়ী ব্যবস্থা করা হবে।